যে ICDS সুপারভাইজার পদে সতেরোশো উনত্রিশটি শূন্য পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ছাব্বিশ বছরের জটিলতার অবসান, হাইকোর্টের রায়ে মিলল স্বস্তি। রাজ্যে ICDS সুপারভাইজার নিয়োগ হতে চলেছে এবার। সম্প্রতি ফিফটি is to fifty অনুপাতে আইসিডিএসের কর্মী নিয়োগের নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী বেঞ্চ। হাইকোর্টের এই নির্দেশের পর স্বস্তিতে চাকরি প্রার্থীরা। শেষবার আইসিডিএসের সুপারভাইজার পদে নিয়োগ হয়েছিল উনিশশো অষ্টানব্বই সালে। তারপরে দীর্ঘ একুশ বছর পরে দু হাজার উনিশ সালে তিন হাজার চারশো আটান্নটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়। দু হাজার পনেরো সালে কেন্দ্র সরকার দেওয়া নির্দেশিকা অনুসারে শূন্য পদের পঞ্চাশ শতাংশ অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির মাধ্যমে পূরণ করতে হবে, বাকি পঞ্চাশ শতাংশ বাইরে থেকে নিয়োগ করতে হবে। যদিও রাজ্য সরকার এই নিয়ম লঙ্ঘন করে, রাজ্য সরকার এই নির্দেশ উপেক্ষা করে পঁচাত্তর শতাংশ পদে সরাসরি নিয়োগের উদ্যোগ গ্রহণ করে। আর এই পদক্ষেপকে নিজেদের প্রতি বৈষম্যমূলক বলে মনে করেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। রাজ্য সরকারের বিজ্ঞপ্তি অনুসারে মাত্র চারশো বাইশটি শূন্যপদ বরাদ্দ রাখা হয়েছিল অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য, বাকি তিন হাজার ছত্রিশটি পদ সরাসরি নিয়োগের পরিকল্পনা ছিল। এই পদক্ষেপের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হন অঙ্গনওয়াড়ি কর্মীরা। রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ, কেন্দ্রীয় সরকারের নির্দেশকে অমান্য করে নিজেদের স্বার্থের নিয়মে পরিবর্তন করেছে রাজ্য সরকার। দু হাজার উনিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন মামলাকারীরা। বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেন। দু হাজার তেইশ সালে উনিশে সেপ্টেম্বর নিয়োগ প্রক্রিয়ায় পঞ্চাশ শতাংশ শূন্যপদ অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির মাধ্যমে পূরণ করার নির্দেশ দেন তিনি। যদিও এই রায়কে সরাসরি উপেক্ষা করে রাজ্য সরকার। দু হাজার চব্বিশে মামলাটি বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চে ওঠে। বিচারপতি জানিয়েন জানিয়ে দেন, বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বের নির্দেশ বহাল আছে, আর সেই নির্দেশ অমান্য করা বেআইনি। তাই তিন হাজার চারশো আটান্নটি শূন্য পদের মধ্যে এক হাজার সাতশো উনত্রিশটি পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকেই পূরণ করার নির্দেশ দেওয়া হয় রাজ্য সরকারকে। এবার যদি রাজ্য সরকার দ্রুত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে, তবে সতেরোশোটি শূন্য পদে নিয়োগ শুরু হয়ে যাবে। দীর্ঘদিন ধরে আইসিডিএসের কর্মী নিয়োগ নিয়ে জটিলতা সৃষ্টি হওয়ার কারণে এতদিন ধরে যে সমস্যা ছিল, কিছুটা সমাধান সূত্র পাওয়ার পর নতুন আশায় বুক বাঁধছেন চাকরি প্রার্থীরা। এবার দেখায় রাজ্য সরকার কী পদক্ষেপ গ্রহণ করেন।